দামি দামি সিগারেট টানছে আর হাত ফুটে ঘর চলে যাচ্ছে। এরে নুনু, কোন দিকে গেলি রে? লে সামলা, দেখিয়ে লে, দেখিয়ে লে, দেখিয়ে লে। এরে বেরিয়ে আয়। দেখছো নাচে না ডিজে পায়, আমি নাচে নাচে যাচ্ছি কুলিটায়। হ্যালো হ্যালো চুলগুলি পচে গেলি তোদের গুলি, হ্যালো হ্যালো চুলগুলি পচে গেলি তোদের গুলি। বাইরে বাইরে কাহা কি ঢাকা, দেখছো নাচে নাই ডিজে, নাচে নাচে যাচ্ছি কুলিটায়। নাচে নাই ডিজে পায়, নাচে নাচে যাচ্ছি কুলিটায়, নাচে নাই ডিজে পায়, নাচে নাচে যাচ্ছি কুলিটায়। এই বাবা, এই আমি কোথায় এসে ঢুকলি হে? আমি কোথায় এসে ঢুকলি? একেবারে লোকে লোকারণ্য, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। যা বটে বটে, ওই বকুড়া সিগারেট লাগবে নাকি? লাও শুধু টানো, আমি দেখি এইদিকে কে আছে। দেখি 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 দেখি। কি বাবা, এইদিকে আমার সমস্ত কাকি জেঠি মাসি সবাই আছে রে বাবা। এইদিকে কিন্তু থাকা চলবে নয়। যদি কমিটির দাদারা জানতে পায় মায়ের বাপের কিরা বলছি, মায়ের মরাবে, সেখানে নাই বাবা, এদিকে থাকার দরকার নাই, আমি ওইদিকে একবার যাই। এই বাবা, এইদিকে সমস্ত আমার কাকা খুড়া জেঠা ভাই বন্ধু সবাই আছে রে বাবা। তো বলি কেমন হে, তোমরা ভালোই আছো তো? হ্যাঁ আমরা খুবই ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কি বলবো দাদারা, রাত বারোটার সময় ছৌ নাচ দেখতে এসেছি দু ভাই, কিন্তু রাত তিনটালে খুঁজছি, তাকে কোথাও পাচ্ছি নাই। কে জান কোন দিকে যায় আছে, কোথায় কি করছে না করছে কোনো খবর নাই। সারা খুঁজে খুঁজে কেরাসিন হয়ে গেল। তো কি বলবো? এই বাবা, এটা আর কোন দিকে লাগছে রে বাবা? আমাদের এলাকায় আজ আমি প্রথমবার দেখছি। কি বাবা, কি বলবো দাদা, জগল আবিষ্কার হলে এই ডিজে ডিজে গানে সবাই এখন মাথায় যাইছে। এতটুকু পোহা ছেলে নিয়ে করে বুড়া পর্যন্ত সবাই এখন ডিজে, একেবারে ডিজে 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 ডিজে। কিন্তু দেখতে শুনতে তো ভালোই বুঝাচ্ছে, মনে হচ্ছে কোনো ভালো ঘরের এই মেয়া ছেলে বটে। কিন্তু যে ড্রেসটা দিয়েছে মাইরি, ইয়া ধারে পাশে যায় দাঁড়াতে আমার লজ্জা পাচ্ছে। যখন আমাদের এলাকায় এসেছে, আমি ইয়ার নাম, ইয়ার মোবাইল নম্বর আর ইয়ার অ্যাড্রেসটা নিব, তারপরেই না হই আমার দাদাকে খুঁজতে যাব, তার আগে নয়। কিন্তু কি বলবো দাদা, কব মেয়া লোকের সঙ্গে কথা বলা হিসকো নাই, কেমন কি বলতে হই না বলতে হই আমার কিছুই জানা নাই। তো যাই হোক, যেমন জানি এরকম ভাবেই বলে যাব। আসে যখন আলাপ আলোচনাটা করবই, ওইটাই করে বাবা কি বলবো, বাসটা ভাঙবে অত হেলান হয় না। এ বাবা, রে বাপ, শালা যে ড্রেসটা দিয়েছে মাইরি, কি আর বলবো, দেখতে শুনতে ভালোই বুঝাচ্ছে, মনে হচ্ছে শিক্ষিত বটে। তো শালা আমি আর কি বলবো, বাপের কালে কবু স্কুল যাই নাই, কেমন ভাবে কি বলতে হয় না বলতে হয় আমার জানা নাই। তো যাবো তো বটে, যেটা লোকের কাছে শুনেছি সেইটাই একবার বলিয়ে দেখি। বলি hello, oh my darling, come here, come here, come. কি বলবো দাদা, আমি তো ফোনলে হাই হ্যালো করে যাচ্ছি, কিন্তু আমার কথাটার জবাব দিচ্ছে নাই। এটা বুঝতে পারলি দাদা, এটা পড়ালেখা মেয়ে আলোয় টাটকা গরু ছাগল চোরানো খুকরি চোরানো মেয়ে বটে। এ হাই হ্যালো করলে হবে নাই, একবার দৌড় করিয়া আমাদের রারবা ভাষায় বলে দেখিব, যদি বুঝে তো বুঝবে, না হয় ঘপ করবে ঘো। বলি শুনছ কি বলছো? দেখলে দাদা আমাদের এই রাঢ় বাংলার গুণ, যেমনি বলেছি এই, তখন বলছে হ্যাঁ কি বলছো, কি বলবো সেটা এখন বুঝতে পারবি। তো বলি বল দেখি তোর নামটা কি? আমার আমার নাম ফুলকলি। কি বাবা, শালা যেমন রূপ যেমন ঢং সেরকম নাম ওই বাপ, ইয়ার নাম ফুলকলি। তো বলি এ ফুলকলি, তোকে আমি যখন দেখেছি জানিস, তোর আর হামার, তোর আর হামার ভালা ভালি ভালা ভালি ভালা ভালি। এই বাবা, ইয়ার সঙ্গে ফুর্তি এমন করলে হবে না, শালা এক ডাং বেলা হয়ে গেল।
যদি আমার ভাই আমার দাদাকে নিয়ে যদি আমি ঘর না যাই, বহুটাই মাইরি খানায় মরাবে, সেকে নাই ইয়ার চোখে যা হবে পরে হবে। বলি এই ফুলকলি এইদিকে আয়, এইদিকে একটু সুকুম মারে দাঁড়া, আমি আমার দাদাকে একবার ডাক দিয়ে দেখছি, যদি এই মেলার ধারে মাঝে কোথাও আছে তো আসবে, আর না হয় ছাড়ি ছুড়ে আমরা দুলো ঘর চলে যাবো। হো থাকবে এইদিকে। তো কোন দিকে শুরু করবো রে বাপ? এইদিকে এ খোড়া এইটুকু সৈরাবি রে বাপ, আমার দাদারও একটু তালকানা বটে, কখন কোন দিকে যাবে ওর বুঝতে পারা মুশকিল। সেই জন্য বলছি সবাইকে একটুকু খোটা ধাক্কালে একটু সইরাবে, নাহলে মুশকিল করে দিবে মাইরি। তো কোন দিকে শুরু করবো? এই দিকে লেই করি। বলি ভোমরা রে, শালা এটা দশ কিলোমিটার তো আমার আওয়াজটা যাচ্ছে, আর ওই শালার কানকে যাচ্ছে নয়। এইবার আসবি রে শালা, কোন রকম যদি পাই তোর কান গিলা যদি না উপড়াই তো আমারও নাম নাই। কি বাবা এই ফুলকলি লাগাইছি না রাগে আমার জানিস না পুরা গদ্দরটা কাঁপছে থর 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 থর, সেই জন্য তোর দিকে গেলি। ঠিক আছে, এইদিকে একবার দেখি, এইদিকে আরেকবার দেখি, দেখি দেখি। এ নুনু গাজিরা একটুকু সইরাবে রে, একটুকু সইরাবে। বলি ভোমরা দাদা রে, এই শালা এত চিতাছি চিতাই চিতাই শালা গলাটা বসে গেল, কিন্তু ও শালা শুনছে নাই। এইবার আই রে, তোর বেশিটাই কেমন দিব সেটা বুঝতে পারবি। এইবারে লাস্ট, এইবারে লাস্ট, এইবারে একবার দেখছি যদি আসে তো আসবে, আর না হয় শালা ভোগ করবে, শাড়ি তুলে ঘর চলে যাবো, আমরা থাকবো নয়। বলি ভোঙ্গা, এ ভোঙ্গা, এই এই ফুলকলি এদিকে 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 পাকটাই পাক ঘুরছে। আচ্ছা বল দেখি, তুই কোনো শোনা পালি? ও এমন মনে হইল যেমন ভূমিকম্প হয়ে গেল। ভূমিকম্প রয়েছে আমি দেখছি নাই, ওইটা আমার দাদা বটে, পেটটা দেখছি নাই ডুংরির মতন উঁচু দেখাতে। এদিকে আয়, কি হয়েছে আর এদিকে আয়। এ দাদা, দাদা রে, দাদা, এ দাদা, ওরে লে ইয়ার উদ্গবিটা দেখ বাইরে। যখন উঠ বলছি তখন পা গিলে দিচ্ছে স্বর্গ দিকে। ই কি ভাবছে যে স্বর্গ যদি পড়ে তো আমার পা গিলে রক্ষা করবে, রক্ষা করবে, একদম চেষ্টা বানাই দিবে। উঠ, উড়ে উড়ে উঠবি তো উঠ, তাহলে দাদা হলো মারবো নাই। উঠে উঠ বলছি তো। এই শালা জানিস নাই তোরা, আমার শালা রাত জেগে কোনো বিচা পয়সা নাই, তোকাই তোকাই ঘুম লাগছে ঘুমাই দিছি, তোরা সুকুম ভাবে ঘুমাতে আমাকে দিবি নাই। হ্যাঁ দাঁড়া, তোকে এক চড় দিব, তারপরে তোর সঙ্গে কথা বলবো। হো দাঁড়া দাঁড়া শালা দাঁড়া।
এই শালা গোটায় মারবে রে বাপ, এই শালাই গোটায় মারবে। ইয়ার পৃথিবীকে আমি বুঝতে পারিছি, শালা এখা কমিটি দিয়েছে আর ভালো মন্দ পায়ে শালা গোসা গোস গোবা গোস গোবা গোস খায়, আর পেটটা একদম ডুংরির মতন উঁচু করি, আর যখন অক বক লাগছে তখন এথা বদলাবো না ওথা বদলাবো হচ্ছে। দাদা তোকে ভালোবাসাই বলছি দাদা, দেখ ভালো করেই বলছি, উঠছি তো উঠ, নাহলে এমন পেটটাই লেখাই দিব তোর পেটটা তুই নিজে ভাগ হয়ে যাবে। উঠে উঠলে শালা ইয়াকে দিতেই হবে, ই এমনি উঠবে না। এই তুই বললো আমার পেটটাই লেখাই দিলি, বললো তোর কেমন লাগছে? আমি তোর দাদা না, তুই আমার দাদা রে। দাঁড়া দাঁড়া, ওই জন্য বলে শালা কলিযুগ, তোকে দাঁড়া, এইবারে যুগের পরিণাম দেখাচ্ছি, দাঁড়া। কি বাবা, এই ঝপুক ঝপুক ঝনপুকিটা কোন দিকে লাইল রে বাবা? দেখতে শুনতে তো ভালোই বুঝাচ্ছে, মনে হচ্ছে কোনো ভালো ঘরের এই নিয়ে ছেলে বটে। তো বলি হে গো মা আমার, আমি তোকে তখন দেখছি এইখানটায় বসে নিয়ে আর এরকম ফ্যাস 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 কাঁদছিস মাই আমার। বললো তুই কে লড়ে আর সিংহনে মুখটা ভিজাই নিয়েছিস মাই আমার। এ দাদা, এ রে, এ শালা, এদিকে এদিকে, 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 এদিকে। এ রে, বললো তুই হামকে তোকে দুবলা পাতলা পাই আর হর হত করছি তো কি রে? হ্যাঁ, ওকে ছুরি তো কি হইল? এ দাদা জানিস ওটা কলঙ্কিত নারী বটে, ওই কলঙ্কিত নারীকে যদি তুই ছুঁইস তো সারা তোর কলঙ্ক হয়ে যাবে। তুই বিহা করবো বিহা করবো বলছি না, সারা কেউ বিটি দিবে নাই। কি বললি রে? সারা হাতকে বিটি দিবে নাই? দেখে দেবো, আমার সঙ্গে তুই তর্ক করিস না, নাহলে আমি আজই এই গাঁটার লেখা কইনা দিকে আর ঘর চলে যাবো। হ্যাঁ, তোকে লোক কইনা দিতে কাঁদছে, যদি জানে তুই কলঙ্কিত নারীকে ছুঁয়েছিস তাহলে এই গ্রামের লোক তোর যদি বিহা লাগিয়ে থাকে যাই তুই একেবারে ভাগিয়ে দিবে। তাইলে তো বড় পেশ হয়ে গেল নুনু। তো আমরা একবার ওই মা বোনদেরকে বলিব, ওরাই তো এখানে সেখানে কথাটা ফেলে যাবে, ওইদিকে তো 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 বলি এগো মা কাকি জেঠি মাসি তোমাদেরকেই বলছি রে বাবারা, এই কথাটা আর কি একটু গোপন রাখবে, কাউকে বলো না, সবাই নিজের মুখে কুলুপ লাগাই রাখবে। এমনিতেই আমার দাঁত গুলা বড় বড়, সেই জন্য লোকের বেটি আমাকে পছন্দ করে নাই। কুটুম তো আসছে, সেও বোঝা খাচ্ছে, দামি দামি সিগারেট টানছে আর হাত ফুটে ঘর চলে যাবে। এরে নুনু, কোন দিকে গেলি রে? লে সামলা, দেখিয়ে লে, দেখিয়ে লে, দেখিয়ে লে। এরে এইদিকে আয়, এইদিকে আয়, নাচ গানটা পরে হবে, এইদিকে আয়। শোন, যদি এই কলঙ্কিত নারী আমাদের এলাকায় থাকে তাহলে কিন্তু আমাদের মা বোনদের কলঙ্ক হতে পারে। সেই জন্য বলবো যে এই কলঙ্কিত নারীকে কিন্তু আমরা আমাদের এলাকায় থাকতে দিব না। ও ওটা তো ঠিকই বলছি, কিন্তু এমনিতে যাবে নাই দাদা, এই এমনিতে যাবার লোক নয়। শোন ভাই, এদিকে আয়, বলি এমনিতে যাবে নাই, ইয়া কি করতে হবে জানিস? ইয়াকে ফাড়া করলেই পাথরাত হবে। ও এখন তুই ন্যায্য কথাটা বলেছিস, কিন্তু কই কোথায় পাথর? ওই তো, এই এই কলঙ্কিত নারী, তুই আমাদের এলাকায় চলে যা, চলে যা, চলে যা। এই কলঙ্কিত নারী, তুই আমাদের এলাকায় চলে যা, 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 এই চলে যা। ও বাপরে শালা, এই এ বাপ, শালা মোরা দেখে কোন কি দাদা দাদা হলো মারিব নাই শালা, কোন দিকে যায়? এইটাই আমাকে বদলাই ঠিক না। দাঁড়া, এইটা নিয়েই যাচ্ছি, কোথায় থাকবি তোকে দেখবো শালা, ঘরে যায় এনে লাঠাবো রে, যাচ্ছি দাঁড়া দাঁড়া শালা, ও রে, ও রে, শালা। দাঁড়া দাঁড়া, এবার যাচ্ছি আমি। এলাকার গ্রামবাসী।